চিনি না নবীকে, ওইদিকে গেলে আমি হারায় যাব, কেন আমার মনের বাসনাই এখন ওইদিকে গেলে আমি হারায় যাব, বিলকুল হারায় যাব, নবীর ভিতরে আমি হারায় যাব যে নবী কে। এই মাসেই আসছিলেন বারোই রবিউল আউয়াল, মাইনা নিলাম বারোই রবিউল আউয়াল কে আসছে? হয় যা আসতে দেরি, যার অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমেনা শরীর ফাইটা সুগ্রান বাহির হইতে দেরি করে দেয়। আমেনা ঘরে থাকলেও পুরা মক্কা সুগ্রানে মোহিত হইত, রাস্তায় বাহির হলে পুরা আলো বাতাস সুগ্রান আর সুগ্রানে ছড়ায় যেত। বিধবা ছিলেন বিদায় খুশবু বৈধ ছিল না, এখনো বৈধ না। সবার কানে কানে মুখে মুখে কথা চলতেছিল, আব্দুল মুত্তালেবের এটা কেমন পুত্রবধূ, বিধবা সুঘ্রাণ লাগায়া ঘরে, শুধু সুঘ্রাণ লাগায় না, যেদিকে যায় ওদিকে তুফান বসায় দেয়, তুফান চালায় দেয়। শ্বশুর শাশুড়ি নিয়ে বসছে যে এত সুঘ্রাণ কোত্থেকে আসে, তো থুতু নিক্ষেপ করছেন দুইজনের সামনে, নিক্ষেপ করতে দেরি, সুঘ্রাণের তুফান উঠতে দেরি করে নাই। তো বলছে আব্বা আম্মা, শরীরে সুঘ্রাণ না থুতুতেও সুঘ্রাণ? বলছে এটা লাগানো সুঘ্রাণ না, এটা পেটের বাদশার বদৌলতে সুঘ্রাণ, পেটে যেটা আসছে এটার কারণে সুঘ্রাণ। বলছে আম্মা বলার ছিল না, বলার ইচ্ছা ছিল না, যখন বাধ্য করতেছেন তো বলতে শুরু করলাম। বলে যেদিন পেটে আসছে, বলে ওই দিন সমস্ত ঘরের দেওয়ালগুলা মুহূর্তে মুহূর্তে সালাম দিতেছিল, সালাম আমেনা সালাম। ঘরের বাটির কলা পর্যন্ত সালাম দেয়। আকাশে বাহিরে বাহির হইতে দেরি, রাত্রে আকাশের তারাগুলা ছুটে এসে সালাম দিতে দেরি করে। এখনো অস্তিত্বই হয় নাই, দুনিয়াতে আসেনি না, সালাম আমেনা সালাম। বলছে আমেনা চাঁদ পর্যন্ত এসে সালাম দিতেছে, সালাম আমেনা সালাম। সূর্য শুধু আসতে পারে না, কেননা আসলে দুনিয়ার তাপে দুনিয়া থাকবে না, এই জন্য সূর্য দূরের থেকেই বলে সালাম আমেনা সালাম। বারো জন রসুল আইসা সালামের মালা পড়ায়া দিয়া গেছেন। আসিয়া, মরিয়ম, উম্মে কুলসুম, মুসা আলাইহিস সালামের বোন, তিনজন আইসা আমাকে মালা পড়ায়া দিয়া গেছে। বলে আম্মা বাহিরে যায়া উত্তপ্ত বালুর উপরে পা দিতে দেরি, বালু ঠান্ডা হইতে দেরি করে না। পাথরে পা দিতে দেরি, যত উত্তপ্তই হোক ঠান্ডা হইতে দেরি করে না। আমি বাহিরে যাইতে দেরি, মেঘ ছুটা এসে আমাকে ছায়া করতে দেরি করে না। যেদিক দিয়া যাই ওদিকে তরুলতা, পাথর পর্যন্ত আমাকে সালাম দেয়।
প্রথম ভয় পাইতাম মা, এখন আর ভয় পাই না, অভ্যস্ত হয়ে গেছি শুনতে শুনতে। বলে মা শোনেন, কুয়ার কাছে যাইতে দেরি, আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই। কুয়ার পাশে যাইতে দেরি, পানিগুলা কলকলায় উপরে উঠতে দেরি করে না, আর পানির ভিতর থেকে আওয়াজ আসতে দেরি করে না। আমেনা কেন চলে আসলি, আমাদেরকে বেইজ্জত কেন করলি, আমাদেরকে ছোট কেন করলি, তুই আসলি কেন, তুই খবর পাঠাইতি, আমরা চলে যায় বর্তন ঘোড়া দিয়ে আসতাম। তোর পেটে দুজাহানের বাদশাহ, পেটে থাকা অবস্থা। পরের গুলা বাদেই দিলাম, হারা যাব আমি এটার ভিতরে। মোহাম্মদুর রসুলুল্লাহ কে? এই জন্য আল্লাহ কোনোদিন বলতেন না, এই হায়াত কোনোদিন আসতো না। এই জন্য আমি একটা বলতেছিলাম যে আল্লাহকে পাওয়া না, আরেকটা যুক্ত করা একান্ত জরুরি, নাইলে ভুল হয়ে যাবে আমার। সেটাই বলতেছিলাম, যা দিচ্ছেন আল্লাহ, মানেন আমার কথা মানেন।